আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, লা আ'দিলু বিস-সালামাতি শাইআ। কোন ব্যক্তি যদি গুনাহ ছেড়ে দেয়, তার এই গুনাহ ছেড়ে দেওয়াটা এত ভালো কাজ, এটার সাথে আমি দুনিয়ার অন্য কোন ভালো কাজকে সমকক্ষ করতে পারি না যে গুনাহ ছেড়ে দেওয়াটা এত বেশি ভালো কাজ। তাহলে কি শিখলাম? 6 নাম্বার, গুনাহ ছেড়ে দেওয়া সবচেয়ে বড় ভালো কাজ। 7 নাম্বার, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি। ভাই আওয়াজ বাড়ায় না, শুরুতে যেমন ছিল অমন রাখেন। হ্যাঁ, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি। ওলিদের নাম নিলে যার নামটা প্রথম দিকে আসে তাদের একজনের নাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিকে আল্লাহর ওলি ছিলেন, তিনি ফকিহ ছিলেন, তিনি মুহাদ্দিস ছিলেন, তিনি কোরআনের আলেম ছিলেন, তিনি হাদিসের অনেক বড় পণ্ডিত ছিলেন। এই হাসান বসরি যে কথাটা বলছে, এটা নিজেরা নিজেরা লেখা পকেটে রাখবেন আর ডেলি দেখবেন কি বলে দেখেন। মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন। হাসান বসরি বলেন, দুনিয়ার যত ইবাদতকারী আছে, দুনিয়ার যত আল্লাহর ওলি আছে, এই আল্লাহর ওলিরা তাদের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ যে কাজটা করছে সেই কাজটা হলো গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ কি? আবার আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ কি? এগুলো 7 নাম্বার। 8 নাম্বার, আমাদের পূর্বসূরি সালফে সালিহিনগণ বলেন, লা ইউসিলু আহাদুন ইলা ওয়ালায়াতিল্লাহি ইল্লা বিতারকিল হাওয়া। গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কোন ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে না। সবাই বলি বলেন, গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কোন ব্যক্তি, আবার গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কোন ব্যক্তি। ভাইয়েরা, কত ইবাদত করেন, পাশাপাশি রাতের পর রাত আপনি গুনাহ করতেছেন, গুনাহ ছেড়ে দেন।